তো আজকের আকাশটা অনেক সুন্দর রোদ উঠছে, তেমন কিছু রোদ নেই, তো মেঘলা রোদ, তো ভালোই লাগে। আর আকাশটা দেখাইতেছে খুব সুন্দর, কারণ আমার বাইরে যাওয়া যদি না পড়ে, মেঘলা আকাশ হলে আমার সমস্যা হয় না। সোমবার আগে মনে হয় বাইরে যাবো না। রোদ উঠছে অনেক সুন্দর। এই যে এটি আমার পেলাবেরা গাছ, এই যে মানে ধরছে পেয়ারাগুলা, এই যে এটার মধ্যে অনেকটি ধরতেছে। আর এই যে এখানে ধনিয়া পাতা। আকাশটা দেখতে সুন্দর। এই যে একটা গাঁদা ফুলের চারা লাগা কিনে আনছিলাম বাজার থেকে। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তারপর ছোট একটা রেসিপি নিলাম আপনার সাথে শেয়ার করার জন্য। রান্নাটা শুরু করছি, দেখতে থাকুন ভিডিওটা, কার কাছে কেমন হয় জানি না, যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। তো এখানে হলুদ মরিচ সব কিছু দিয়ে দিতেছি, একটু পানি, এটা সিম তরকারি রান্না করবো। আর চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ বেশি দিব না, কারণ চিংড়ি মাছ খাওয়া হয় না, চিংড়ি মাছের স্বাদ কম, সব মাছ এক না। এখানে সিমটি দিয়ে দিলাম। এখন এটি ডিপের সিম সিদ্ধ করা ছিল, তো এটা লাস্ট আর নাই, এই যে দেশেতে নিয়ে আসছিলাম, তা আমি যাই নাই, আমার বড় ভাই দিয়ে নিয়ে আসছিলাম। আজকে দুপুরে শুটকি ভর্তা বানাবো আর সিম তরকারি আমাদের জন্য, আর মাংস ভুনা করবো। শনিবার বেশি খাওয়া হয় না, বিকেল অনেক সময় খাই না কেউ, এর জন্য এখানে আলু আর টমেটো দিয়ে দিলাম। এখন আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, কারণ সবজি তরকারি এত পানি হলে স্বাদ লাগে না। এরপরে হয়েছে আবার সিম তরকারি। তো এখানে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা মাংস ভুনা করবো অল্প পেঁয়াজ দিয়ে, কারণ দুই চুলা না বসালে 11টা বাজে গেছে গা, ছুটির দিন সবাই বাচ্চারা বাসায়, তারা আবার রান্না 12টা বাজে খায় নেয়। এখানে ধনে পাতা দিয়ে দিলাম। তো সিম তরকারিটা রান্না শেষ।
তো যে চুলাটা এখন নিবাইলাম, তো শেষ। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হলুদ মরিচের ফাঁড়ি দিয়ে দিলাম, তার সাথে একটু পানি দিলাম, আদা রসুন আর জিরা বাটা পরে দিব। এখানে জিরা বাটা আর আদা রসুন বাটা, মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিতেছি। আর মাংসটি গরম পানি দিয়ে ধুয়ে নিছি, 10 মিনিট ভিজা রাখছিলাম, যে রক্তটা ছিল ময়লাটা এটা সরে গেছে গা। তো অল্প মাংস, কারণ মাংস বেশি করে রান্না করি, এরপরে থাকে, পরে আবার ফালানি যায়, অনেক খারাপ লাগে, এর জন্য আর বেশি মাংস রান্না করলাম না। তো মাংসটা দিয়ে ঢাকিয়ে দিয়েছিলাম 10 মিনিট। তো এটা মাংসতে যে পানিটা ঝরে ওটা ঝরে গেছে গা। তো এটা কষাইতে থাকি। তো এখানে বেশি ঝোল হইব না, যে যেরকম দেখতেছেন এইরকম রাখবো। তো মাংসটা একটু কষবো, কষানো হইলে তো এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেবো মাংসটা সিদ্ধর জন্য। তো পানিটা আমি শুকাইলাম উপরে, কারণ কষানোর মধ্যে ধর মাংস সিদ্ধ হয় না। তো এখানে বড় বড় দুইটা হাড্ডি দিচ্ছি। তো হাড্ডিটি খাইতে গেলে ভালোই লাগে, কিন্তু কে খাইবো জানি না। পানিটা একটু শুকাইব। তো রান্নাটা শেষ। তবু রান্না শেষে কটা কথা বলি। এক আপু বলছিল যে, আপু, সবাই বলে মেয়েরা খারাপ শ্বশুরবাড়িতে আইসা, এটা ভুল। তো মেয়েরা কখনো খারাপ থাকে না। একটা মেয়ে যখন তখনই খারাপ হয় যার শ্বশুরবাড়ি ভালো না, তখন অগর সাথে তাল মিলে চলতে গেলে অগর মতন পরিবেশ পায়। তারপরে একটা মেয়ে যখন একটা সংসার ছাইড়া যায়, কম সহজে চায় না একটা ফ্যামিলি সংসারটা গুছাইয়া যাইতে, তো সে মেয়ে যায় যে স্বামী ভালো না, সে মেয়ে অনেক সংসার ত্যাগ করে, কেউ আবার ত্যাগ করে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো একটা মেয়ে কখনো খারাপ হয় না, একটা মেয়ে একটা যে কোনো একটা ফ্যামিলিতে এসে খারাপ হয়, স্বামীর সাথে থাকলে অথবা খারাপ, স্বামী খারাপ থাকলে অথবা খারাপ হয়ে যাগা, শ্বশুরবাড়ি খারাপ থাকলে অথবা খারাপ হয়ে যাগা, এটা সবারই বুঝতে হইব। আমাদের মেয়ে যেমন পরের ঘরে যাবো, পরের ঘরে মেয়ে আমাদের ঘরে আসবো, এটা যে কোনো শাশুড়িরা স্বামীরা বুঝে। আমার বোনে তো পরের বাড়ি দিমু, তো আমরা তো পরের মাইয়া আনতাছি, তো যে নিজের মেয়ের মতন যদি দেখে, তো সেই মেয়ে কখনো খারাপ হয় না। আর যদি বলে যে আমি পরের ঘরতে মাইয়া আনছি, আমার নিজের মাইয়া পর মনে করে, তো সেখানে মেয়েটা খারাপ হয়ে যাগা। তো এটা সবাই বুঝতে হবে, সবার স্বামী বুঝতে হইব, শ্বশুরবাড়ির মানুষ বুঝতে হইব। ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাইব, খারাপ ব্যবহার করলে খারাপ ব্যবহার পাইব, শিখবো। আর যদি কেউ স্ত্রীর সাথে সয় না করে অথবা কি লুকোচুরি করে, একটা মানুষ একটা খারাপ কাজ করার জন্য গোপন করে, তো সে এটা দেখতে দেখতে সে শিক্ষা জাগা, তো স্বামীর সাথে খারাপ ব্যবহার করে। তো আশা করি সবারই মনে করি আপুরা ভাইয়ারা সবাই যার যার ফ্যামিলি নিয়ে ভালো থাকেন, এগুলো ভালো না। কারণ সবারই মাইয়া আছে, সবাই একটা আশা নিয়ে আসে শ্বশুরবাড়িতে। তো এখন বর্তমানে দেখতেছি আমি, তো এই কারণে বললাম। তো রান্নাটা শেষ। এক আপু প্রশ্ন করছিল যে আপুরে বলে সবাই বলে শ্বশুরবাড়ি খারাপ, তো মেয়ে তো খারাপ হয়ে আসে নাই, শ্বশুরবাড়ির লোক খারাপ দেখে মাইয়া খারাপ হয়েছে গা। এটা যার যার ফ্যামিলিগত ব্যক্তিগত ব্যাপার, তো এটা অন্যজনের দোষা ঠিক না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।